তার সামনে হাজির হয় মালাকুল মাউতকে দেখার পরে কখনো হামেলে কোরআন যারা কোরআনকে ভালোবাসে কোরআন অনুযায়ী দুনিয়াতে চলে কোরআন অনুযায়ী চলার কারণে দুনিয়াতে কোনো গুনাহ করে না নাফরমানি করে না জিনা করে না ব্যভিচার করে না আল্লাহ কষ্ট পাবে আল্লাহ রাগ করবে অসন্তুষ্ট হবে এমন কোন কাজ কখনো একজন হামেলে কোরআন করতে পারে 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 হামেলে কোরআন করতে পারে না তখন মালাকুল মউত তার সামনে যখন আসে মালাকুল মউতকে দেখার পরে একজন হামেলে কোরআন যে কোরআন অনুযায়ী চলছে দুনিয়াতে মালাকুল মউতকে দেখে হাসতে থাকে সুবহানাল্লাহ কারণ মালাকুল মউত হাদিস শরীফের মধ্যে আসছে একটা সুন্দর পোশাক পরে আসে দেখলে তাকে শুধু দেখতে মন চায় আর যে না ফরমান গুনাগার দুনিয়াতে জিনা ব্যবিচার করছে আল্লাহর হুকুম মানে নাই নামাজ পড়ে নাই মানুষের সম্পদ মাইরা খাইছে বিচার করে ঘুষ খাইছে আছে কি আছে না মানুষের সম্পদ দখল করছে ক্ষমতার জোরে মানুষকে কষ্ট দিছে ঠিক না তার কাছে যে বলে এক কথা আরেক জনের কাছে যেয়া বলে আরেক কথা এমন কিছু মুনাফিক মার্কা মানুষ আছে কি আছে না সামনে মালাকুল মৌত একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে ভয়ঙ্কর চেহারা ভয়ঙ্কর চেহারা মালাকুল মৌত দেখার সাথে সাথে ওদের পালপিটিশন গরম হয়ে যাবে চোখ দুটা বড় বড় হয়ে যাবে তারা পিপাস হয়ে যাবে আর তারা অস্থির হয়ে যাবে অস্থির হয়ে যাবে স্থির থাকতে পারবে না যারা না ফরমান আর যারা আল্লাহর কোরআন কে ভালোবাসছে কোরআন অনুযায়ী চলছে মালাকুল মৌত দেখলে তারা মুস্কি মুস্কি হাসতে থাকবে আল্লাহু আকবার আর মালাকুল মৌত

আল্লাহ সকলকে এমন মৃত্যু দান আরো জোরে বলে আমিন এমন মৃত্যু পাইতে হলে কোরআনের মজমাই বৈশাখ কোরআনের তেলাবাদ কোরআনের বয়ান শুনতে হয় মসজিদে যায় ওয়াক্ত নামাজ পড়তে হয় ঠিক কিনা বলেন যারা রাত 3টা পর্যন্ত জায়গা জায়গা ফুটবল খেলা দেখে আর মেসি নেইমার নেইমার কোয়া চিল্লায় ওদের কপালে এমন মৃত্যু নাই যারা বাংলা সিনেমা দেখে চায়ের দোকানে বসে 3 ঘন্টা লাগায় নামাজ পড়তে মসজিদে যায় না ওদের কপালে মৃত্যু নাই ঠিক কি না বলে তাদের কপালে এই মৃত্যু যারা সব সময় ঘড়ি দেখে কোন সময় আযান দিবে আযান মসজিদে চলে যায় প্রথম কাতারে নামাজ পড়ে নামাজ পড়ার আগে করে কুরআনকে কুরআনুল কারীমের তেলাবাদ করে কুরআন অনুযায়ী চলে কুরআনকে ভালোবাসে ওই সমস্ত হামেলে কুরআনদেরকে মালাকুল মউত বলবিয়া আইয়াতুহানফসুল মুতমাইন্নাহ এ জান্নতি আতা ইরজি আয়া আয় ফের

তখন ওই করান ওই যে মিলে মুসকি মুসি হাসে এবার সাদা শুভ্রের মধ্যে ঘেরান্নায় ঘান্নায় ঘান্নায় আবার আবার জানতে এত সহজে বের হয় না দেখবেন একটা গরু যখন কোরবানির সময় জবাই করে দশ মিনিট পাঁচ মিনিট লাগে জান বের হইতে এত সোজা না দশ পনেরো জনে ধৈরে রাখতে পারে না যখন জানটা বের হয় এত সোজা না একটা পশু যখন মারা যায় দেখবেন কত কষ্ট হয় যান বের হতে ঠিক কিনা বলেন একজন বককার মানুষ যখন মারা যায় তার জান এত কষ্ট হয় বের হওয়ার সময় এত কষ্ট হয় আল্লাহ নবী বলে এত কষ্ট হয় পৃথিবীর মধ্যে মানুষ কোনদিন এত কষ্ট পায় না একজন বৎকারের জান যখন কবজ হয় সাহাবায়ে কেরাম বলে নগো নবী তাহলে আমাদের জান কবজ হবে কিভাবে বলে তোমরা জান্নাতি তোমাদের জান কবজ হবে আমার উম্মতদের মধ্য থেকে অনেক জান্নাতি উম্মত আছে সাদা শুভ্র রুমালের মধ্যে আতর লাখায়া মালাকুল মউত তাদের থুতনির নিচে রাখবে আর তারা জান্নাতের খুশবু পায়া লোভ সামলাতে পারবে না জোরে একটা টান মারবে আল্লাহু জোরে একটা টান মারবে টান মারার সাথে সাথে घुमाया যাবে সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাথে সাথে ঘুরিয়ে যাবে ঘুমান্ত অবস্থায় হালকা করে নাক দিয়ে একটু আবার ওই খুববুর বাতাস বের হবে সাথে সাথে روحটা বের হয়ে যাবে আর জোরে বলেন সুবহানাল্লাহ তার আত্মাটাকে মালাকুল মুখ তে চাই আলমে বারজাখে নিয়ে যাবে আল্লাহ আকবর জোরে বলেন আল্লাহ আকবর আলমে বারজাখে নিবে যখন তাকে গোসল করায়া কাফনের কাপড় পরায়া যখন তাকে কবরের মধ্যে নিয়ে যাবে সে মনে করবে ঘুমায় আছে সে মনে করবে ঘুমায় আছে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতেছে যখন তাকে কবরের মধ্যে শোয়ানো হবে সে বুঝতে পারবে তাকে কবরের মধ্যে শোয়া আত্মীয় স্বজন লাভ দিয়া জমিনে উঠা যাইতেছি যদি জান্নাতি হয় আল্লাহর পেয়ারা বান্দা হয় ভয় পাবে না আর যদি জাহান্নামি হয় পৎকার হয় তখন বলবে বাবারে ভাইরে তোমরা আমাকে এভাবে কবরে একা একা রেখে যেও না আমি কবরে একা একা থাকতে পারবো না আল্লাহ বলে বলবো আল্লাহর সবচেয়ে বড় উদাহরণ হলো তুরস্কের ভূমিকম্প ঠিক মাত্র 45 সেকেন্ডের মাত্র 45 সেকেন্ডের ভূমিকম্প পরিবার শেষ না মাত্র 45 সেকেন্ডের ভূমিকম্পে ব্যবসা বাণিজ্য শেষ মাত্র 45 সেকেন্ডের ভূমিকম্পে চাকরি শেষ মাত্র 45 সেকেন্ডের ভূমিকম্পে সন্তানের সাথে বাবার শেষ দেখা মাত্র 45 সেকেন্ডের ভূমিকম্পে স্ত্রীর সাথে স্বামীর শেষ দেখা যেই ঘরগুলো দশে পড়েছে আত্মীয় সজনরা সেই বিধ্বস্ত বাড়ির সামনে দেয়া বসা থাকে জানে এখানে তার আত্মীয় সজন ছেলে সন্তান সবাই চাপা পড়ে আছে ঠিক কিনা বলে তারা চাপা পড়ে আছে এখানেই তাদের জীবনের শেষ আর কোন দিন এই দুনিয়াতে তাদের সাথে দেখা হবে না হবে এই দুনিয়াতে কোনো দিন তাদের সাথে দেখা হবে না এমন ভূমিকম্প আশি বছরের ইতিহাসে তুরস্কের মানুষ দেখে নাই গত দুই দিন আগেও তুরস্কে আবার ভূমিকম্প হয়েছে গত দুই দিন আগে দুই দিন আগে দুই দিনের তিরিশ দুই দিন আগে যে ভূমিকম্প হয়েছে তাতেও প্রায় দশ পনেরো বিশ জন মানুষ মারা গেছে প্রায় হাজার হাজার আহত হয়েছে একটু হালকা হয়েছিল বেশি হয় না আগের মতো এত ভয়াবহ না এখন তুরস্কের মানুষরা আর বিল্ডিং ঘরে যাইতে চায় না তারা তুরস্কের মানুষরা এখন আর বিল্ডিং এ থাকতে চায় না অ্যাপার্টমেন্টে উঠতে চায় না বলে আমরা খোলা আকাশের নিচেই থাকি কারণ কোন সময় আবার ভূমিকম্প শুরু হয়ে যায় ঠিক কিনা বলেন এই কারণেই তো আল্লাহ বলছেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদুনা ইলা আলিমিল গায়ব এ দুনিয়ার মানুষ মৃত্যু থেকে যতই বাঁচার চেষ্টা করো না কেন তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবা না মৃত্যু তোমাদেরকে ধাওয়া করতেছে ঠিক কিনা বলেন আল্লাহ বলে আমার হুকুম মানুষ না আমার ইবাদত করো না কেন এত অহংকার দুনিয়ার মানুষ এত কিছু জানোস পারলে বল আগামীকাল সকালে তুই কি খাবি খাবি